দেখুন ফ্রেন্ডস মো ঝিওর করামতি আজ সু এমতি পোজে সফা করুচি সত্য যেমি আমি তাস্টব করছু হই করছ দেখ সে পুরা বুক এত গদা হয়েছিল সে সব তাকে রক্ষিছি পরে এটি সব আনিকি রক্ষিছি দেখুন আঠি ব্যাগ রাখি তাপরে পিলো কেউ রাখি বেডশিট তা এটা কাই। পানিয়া সাহায্য তা ভিতরে রখা হচ্ছে মোটামুটি শিখিছরে বা থা সে ভিতরে দেয আত্ম বড়িয়া কামটে করুচি ন ভিডিও করি রয়েপার্লি নি সেই মুহাই গোটে ক্লিপ আড করে দিয়ে আপবি ব্লগরে এই ক্লিপটা আড করে দেবি বুনাটা আসলে এটা গেলে টিক ইয়েল নি? জমা গেল না ঝাড়ু মার মুি মতো পুলিশ আসি কি যাব তুই যদি এমতি এত কাম করবু देखि नि हजबेन्ड चाहिँ परेको आण ति पल आइगण टमाटो कखारु लेम्बु भेन्डी आउँ आनि गाजर आउ मशरूम नै आसि हेरी চালু এটা নেক্স ডে মর্নিং র্লিপো আপন মান সেয়ার করছি সেইটা ইভিনিংর ক্লিপ লা আউ এটি মো ঝিউপাই টিকি মশরুম রোল বনাই সবু কটাকুটি করি নিয়ে যাই বন্ধাকোবী গাজর আশ্রুম তাহলে টমাটো কিন্তু পিঁয়াজটা কাটি নি সে আপনার দেখাই পিনি মু পিঁয়াজ কাটবে আলু তাপরে কন করছি ଏଠି ପଳେଇଆସିଲି ପୁଣି ସେପଟେ ସବୁ କଟାକଟି କରିଦେଇକି ମୁଁ ରୁମ୍କୁ ପଳେଇ ଆସିଲି ରୁମ୍ରେ ଆସିକି ବେଡ଼୍ସିଟ୍ ପତ୍ର ସବୁ ଟିକେ ଫୋଲ୍ ଫାଲ୍ କରିଦେଲି କାହିଁକିନା ମୋତେ ଆଜି ବହୁତ ଟାଇମ୍ ଥିଲା ମୁଁ ବହୁତ ଜଲ୍ଦି ଟିକିଏ ଉଠି ପଡ଼ିଥିଲି ସେଇଥିପାଇଁ ମୁଁ ଘରର କାମ ସାରିଦେବା ସହ ରୋଷେଇ ସରି ଟିଫିନ୍ ପତ୍ର ବି କରିଦେଉଥିଲି ଆଉ ଏଠି ଆମର ସିଦ୍ଧାର୍ଥ ଭକ୍ତି ଲାଗିଯାଇଛି ଆଉ ଆମର ସକାଳୁ ସବୁଦିନେ ଇଏ ଯଦି ରହନ୍ତି ତାହେଲେ ସିଦ୍ଧାର୍ଥ ଭକ୍ତି ତ ନିହାତି ଲାଗିବ ସକାଳୁ ନହେଲେ ତ ନା ଟି ଭି ଯେକୌଣସି ଚ୍ୟାନେଲ ହେଉ ଲାଗିବ ଆଇଦର କିଛିଟା ଭଜନ ହେଉ কিংবা যে টাইপ রে গীত টিকি আমাদের সকাল বাজিটা বাঁচি আদি ইয়ে ন তাহলে আমার টি ভি লাগবে নি মর্নিংরে থাকে ঘরে ডিউটি ন যাই কি সেদিন নিহতি সকাল সকাল টি ভি সাউন্ড পাইবে তা দেখা ঝিউ সেপটে কম করছি মু আপন মানুষ দেখবি ঝিউ তো উঠি পড়লি আজ আজ ঝিও তা অটক তেল লগাইয়া আ ভাই বেলা বেড়ে ঝিউকল লগাই দিকে সগাইলা বেড়ে అభితర కట్టునీ జీ ଆଉ ଆଜି କିନ୍ତୁ ଇଏ ଥିଲେ ଇଏ ଡାକିଲେ ତଥାପି କହିଲେ ନାହିଁ ମୋତେ ଅଣ୍ଟା ହିଁ ଲଗାଇଦେବେ ସିଏ ଏପଟେ ପଳେଇ ଆସିଛି ଭାଇ ତାକୁ ତେଲ ଲଗାଇ ଦେଉଛନ୍ତି ଆଉ ଭଲ ଭାବରେ ରାଶି ତେଲ ତାକୁ ଲଗାଇ ଦେଉଛନ୍ତି ତା'ପରେ ଦେହରେ ନଡ଼ିଆ ତେଲ ସିଏ ଲଗାଇବା ମୁଁ ଆପଣମାନଙ୍କୁ ଆଉ ଦେଖାଇ ପାରିନି ନଡ଼ିଆ ତେଲ ଲଗାଇବାର ମୁଁ କାହିଁକିନା କିଚେନ୍କୁ ପଳେଇଲି ସେଇଥିପାଇଁ ମୁଁ ଆଉ ଦେଖାଇ ପାରିଲିନି ମୁଁ ଏଠି କଡ଼େଇରେ ତେଲ ନେଇଯାଇଛି ତେଲରେ କିଛି ପିଆଜ କାଟିକି ନେଇଯାଇଥିଲି ତାକୁ ପକାଇ ଦେଉଛି ତା'ପରେ ମୁଁ ସବୁ ସବୁ ପରିବା ବି ଆଡ଼୍ କରିବି ଷ୍ଟେପ ବାଇ ଷ୍ଟେପ୍ ଆପଣମାନେ ଦେଖିନିଅନ୍ତୁ ଆଉ ଏଇଟା ମୁଁ ନର୍ମାଲି ମାନେ ଏମିତି ରୋଲ୍ ବନେଇଛି କିଛିଟା ସ୍ପେଶାଲ ନୁହଁ ଆଉ ତ ସ୍ପେଶାଲ କିଛି ନୁହଁ ତଥାପି ମୁଁ ଆପଣମାନଙ୍କୁ ଦେଖାଇ ଦେଉଛି ଯେ ମୁଁ କେଉଁ ପ୍ରସେସ୍ରେ ରୋଲଟା ବନେଇଥିଲି ମୁଁ ଏଠି କିଛି ଗାଜର ପକାଇ ନେଉଛି আজরটা যেহেতু টাইম লাগবে ভাজিপায়ে সেপি গাজর পকাইনে আজরটা কু টিক সময় মু ভাজিদে তাপরে বন্ধাকোবী আড করেদে আন্ধাকোবী বহুত কম টাইম ভাজিলি কাই বন্ধাকোবীটা তো বহু কম টাইম রে ভাজি হয়ে যায় যেহেতু তেলের ইয়ে ভজা হচ্ছে আন্ধাকোবী ভাজ হওয়া বিলকুলি টাইম লাগবে না আপ আপন মানে এমিথরে ট্রা করত বহু ব্যাপার টেষ্টি আপনার দেওয়া বেশি স্পাইসি নুহ হেলদি আহা গেলে আপনার

ତା'ପରେ ମୁଁ ଏଠି ଏଠି କିଛି ଲୁଣ ନେଇଗଲି ଆଉ ମୁଁ ଏଥିରେ ଆପଣମାନେ ମାର୍କ କରିଥିବେ ମୁଁ ଲଙ୍କା ବିଲକୁଲ ବି ଆଡ଼୍ କରିନି ଏ ସେଥିପାଇଁ ଏଠି ଜଷ୍ଟ ଟିକେ ନାଁକୁ ଚିଲ୍ଲି ସସ୍ ମୁଁ ଦେଇଦେଇଛି ଆଉ ସେ ଲଙ୍କା ଖାଇପାରେନି ସେଥିପାଇଁ ମୁଁ ଲଙ୍କା ଆଡ଼୍ କରିନି ଆଉ ତା'ପରେ କିଛି ସୋୟା ସସ୍ ଆଉ ତା'ପରେ ଟମାଟୋ ସସ୍ ବି ମୁଁ ଆଡ଼୍ କରିନେବି ଆଉ ଭିନେଗାର ଏଗୁଡ଼ାକ ସବୁ ମୁଁ କିଛି ବି ଏଥିରେ ଦେଇନି କାହିଁକିନା ଏତେଟା ବି ଭଲ ନୁହଁ ତ ମୁଁ ଯେତେ ପାରିଛି ସିମ୍ପଲ୍ ତରିକାରେ ତାକୁ ମୁଁ ବନେଇଛି ରୋଲଟା তো আপনার মানে ট্রাই ট্রা করুন রোল কমিটি কম লাগিলা কমেন্ট করি নিহতি জনাইবে যে ভালো লাগিলা কি না আপনার ছুয়া মানে ভাল পাইলে কি না খাইয়া মতো নিহাতি কমেন্ট করি জনাইবে আপন মান কমেন্ট অপেক্ষা রহলি মই এই ৰোল পাই ৰুটিটা কৰি নেওচি আকৌ মই জষ্ট মানে অলপ ময়দা আৰু অলপ অটা দেকি বনাই আপোনাৰ যদি চাহি আমাৰপৰাই ত' আপোনাৰ খালী অটাৰেবি কৰি পাৰিব খালী ময়দাৰে বি কৰি পাৰিব কিন্তু মু অধা অধাৰে কৰি মানে অলপ ময়দা দেই আৰু অটা দেই আপোনাৰ ইচ্ছা আপোনাৰ যিমি চাহবাবে সমি বনাই পাৰিব মোরে এটি রুটিটা বনাই রেডি হয়ে যাই চলুন মুখ ভালসে দিয়ে তা রোল বনাই দিয়ে মুখে কিছু টমাটো সস নিয়ে যাই আমাটো সস পুরা ভালোভাবে চারিআ লগাই সে मुझे बने रखिथ्ला सब को, ता मैं से, से रूल को रूल दे तापर मसलादीप पूरा राउंड सेप्रे पूरा रोल को रोल कर देबी आ रोल करके टिके प्रेस कर देबी कहीं मुझे किसी पेपर फेपर देनी से मुझे प्रेस करके रखिदेवि किसी समय तापर ता तीफि ता बक्स दे तो में देवी ये हजबैंड किसी चकुड़ कर चकुल खावापी कहे तो पिछा बन देदेवीपुर जा मोर अलग काम स्टार्ट हे मोर टिफिन पत्र काम तो मुझे शीघ्र पाती से सारी देती दे दे क्या सहीटा सर आग को मैं

हाय गुड मॉर्निंग के कहिवो गुड मॉर्निंग आ चलो जे को छाड़ देबे बैग टा जिबी तड़ को पिंधाई देबे गोटा अधाय सल्ला बाय बाय धरे धरे पापा को হাই ফ্রেন্ডস আ মর্নিং দেখ আপন মানে মো কাজ মানে মোটর কাম চাল আপরে ঝিউ কু ছাড়ি হজবেন্ড নিয়ে ছাড় দেবে মানে স্কুলের আ ঝিউ টিকি রোল খাইদি আকি তা মশরুম রোল বনাই সেই যাইছি হজবেন্ড খাই দেখা মানে রোল তো খাইলা নে টিকি না খাইলা আউ তাকো পিঠা টিকা বিচিছি ও চলো মোতে পড়ে রুম টিকি ঝড়াঝড়ি হয়ে যাই সেটাই দুইটা লুগা পড়ছে তাকো আজ হব মানে সফা করবি গোটে হচ্ছে পূজা লুগা আছে এমতি লুগা গোটে পড়ছে তা সফা হব আ লুগা পটা পড়ছে তাকে মেসিনে পকাইবি মেসিনে লুগা পটা পকাই গাধে আসে তাপরে আসলে স্টার্ট করবি কিনা ভাই পড়ে আসবে খাইব সি আসবে দশটা বেড়ে সে খাইবে যা আপন মানু এগুলা কিছু দেখ কিছু সময় পরে মুশিবি ভেন্ডি মশলা মসলা বনাই ভেন্ডি আগ তেলরে টিকি ভাজি নোছি আদি ভজা বনাই থাকে তাহলে ডাইরেক্ট ভাজি থাকেন কিন্তু যে মশলা বনাই তাছি মো এটি মুি ছতু বেসর ছতু বেসরপায়ে কিছু আলুকে কাটিকি মানে সিঝাইব বসাই দিয়েছি আপা ভে মসলাপা পিঁয়াজ কঞ্চা লঙ্কা টমাটো কাটি নিয়েছি চলুন ভেন্ডি মসলা বনাই দেবি এ তেল তেলরে কিছু জিরা দিয়েছি জিরা ফুটি সারা পরে কঞ্চা লঙ্কা স্টেপ বাই বহু টাইম লাগবে আপনার কিছু সব ভালোভাবে ফ্রায়েসারা মুখে আড করে দেবি কিছু গরম মসলা আছে কোণী মসলা মুবিনি বা টিকি খালি গরম মসলা যদি আপনার চাইবে করি গরম মসলা পকাই দিলে সে ভালোভাবে ফ্রায়ে হয়েসার পরে মো ভে ভাজি রকি ভেন্ডি মধ্যে এখানে আড করে কিছু সময় ঘোড়াই দেবি ভাবে মানে তো জানি কেউ টাইপর হলে আপনার বন্ধ করবে ইয়ে ভালোভাবে ভাজি বন্ধ ভেন্ডি রেডি এটি ছতু বেসর বনাইয়া ছতুক আগ বাজিও তাপরে মুর বাটিক রক্ষিদি দেখে দেসুণ অদা আোর বটা তাপরে কড়াইতে কিছু তেল যাই সোর টিকি ফুটণ করে বাটি যা বটা হয়ে মসলা হলদী সুখিলা লঙ্কা গুন্ড মুড করে দিয়েছি আপনি সিম্পল সা মানে এমনি সে যে ভজা যাই ছতু আলু সিঝা দিয়ে বনাই ছতু বেসর তাপরে ভাই পড়ে আসছেন তাঁর খাইব বাড়ি নেন্ডি মসলা কে ভাত তোমার অলরেডি রেড হয়ে যাই এটা মানে ছতু বেসর বনাই হয়ে ঝোল আছে আপনি ঝোলটা বন্ধ করে দেবি ଆଉ ଦେଖନ୍ତୁ କେତେ ବଢ଼ିଆ ମୋର ଛତୁ ବେସ୍ରା ରେଡ଼ି ହୋଇଯାଇଛି ଆଉ ବହୁତ ବି ଟେଷ୍ଟି ଥିଲା ବହୁତ ବଢ଼ିଆ ଲାଗିଲା ଛତୁ ବେଶ୍ର ତାପରେ ମୁଁ ଗାଧୋଇକିନା ବି ପଳେଇ ଆସିଛି ଆଉ ଗାଧୋଇକି ଆସି ସାରିଲା ପରେ ମୁଁ ଆପଣମାନଙ୍କ ସହ ଖାଇବା ପିଇବା ଆଉ କିଛି ବି କୌଣସି ବ୍ଲଗ୍ ସେୟାର କରିନି ଏଠି ମୋର ମାନେ ଖାଇବାର ତେଲ ସରିଯାଇଥିଲା ଆଉ ଏଠି ମୁଁ ଗୋଟେ ତେଲ କାଟି ନେଉଛି ଫାଷ୍ଟ ଆଉ ଏଇ ଡବାଟା ମୁଁ ଧୋଇକି ରଖିଥିଲି ତା ଦେହରେ ତେଲ କାଟିକି ନେଇଯାଉଛି ଫ୍ରେଣ୍ଡସ୍ ମୁଁ ଆପଣଙ୍କ ସହ ବହୁତ ସମୟ ପରେ ମିଶୁଛି ଖାଇବା ପିଇବା ସବୁ ପୁରା କାମ ସାରିଯାଇଛି ଆମର ରୋଷେଇ ତ ମୁଁ ଆପଣମାନଙ୍କୁ ଦେଖାଇ ଦେଇଥିଲି ସେୟାର କରୁଛି କ'ଣ କ'ଣ ମୁଁ ରୋଷେଇ କରିଛି ଆଉ এটি পুরো বাসন ফুল হয়ে যাই পড়ে আসলে বাসন ধোয়া আসি বাসন ধি তাপরে ঘর ওড়ি হব ঘর বি ওড়াইনি কিচে ফিচে সব বসা হয়ে পড়ছে বাসন টিক ধসারে তারপরে লুগা বি ফোল্ড করবি চলতু ঝিও দেখাই দেবি ঝিও পাঠ

আো যা মোটর বাসনপপত্র ধোদেবী লুগাপটাই এটাই আপনি কে শুখুছে মুকি রখিবি আর ছাত্র বুলিলে কিছু লাভ নাই কাম আর দেওয়া লুগা পটা এটা সে হয়েছে बासन तो मोर मजा सरीगला मु रूम को पड़े आसि रूम थोड़ा बेडसीट पत्र पटा जहा जमी सब फोल्ड करके रखी मुझे ये टी टीवी देखि देखी सब काम रा टीटा देले ना कम बहुत स्पीड जाय जाए देखि देखी आपण मह या कमेंट करके निति जने मु त जदि मोर काम अधिक मु आइदर टीवी कि मोबाइल मु काम करी मोर बहुत जल्दी आ खास करी म्यूजिक मु म्यूजिक ना जो कमी बहुत फटाफट से करदे आउ बोरिंग भी लगे सब लुपा मोबरूर फोल्ड करना आपड़ो देखा एंजय करूँ कमी कौन लगुच्छ कमेंट करके निति जाना भल लगुँ लाइक सैं सब्सक्राइब कर दिखाँ मुझे की और जब गोटे गोटे लाइक करें सब्सक्राइब करते खुश लगूच कहत मत बहुत खुशी आ मो भिड जो मैंने देखुं कि मो भिड को जो मैंने सब्सक्राइब कर रखिंस बहुत बहुत धन्यवाद लाइक आ सब्सक्राइब कर এটি পড়ে টিকে টিকি আলমিরার মোট লুগাভটা যে সব আসছিল গাঁ রূ শাড়ি দেখি হি থুয়া হয়েছে তো তাকু যায় আরেঞ্জ করি আলমিরার রকিদি কিন্তু আলমিরার তো টোটাল কিছু জায়গা না বেড বকসরে দেখিবা। ପକାଇବି କି କ'ଣ କରିବି ତାକୁ ଏଇଠି ଏବେ ତ ରଖିଦେଇଥିବା କାହିଁକିନା ସେ ବେଡ଼୍ କେତେବେଳେ ଖୋଲିଲେ ଟାଇମ୍ ହେବ ଯଦି ରଖିବା ରଖିଦିଏ ମୋର ଗୋଟେ ଫୋନ୍ ପଡ଼ିଆସିଲା ତ ତାକୁ ମୁଁ ରିସିଭ୍ କଲି ମୁଁ ତ ଆରେଞ୍ଜ କରିକି ରଖିଦେଇଛି ଆଳମିରାରେ ସବୁ ଆଉ ସେପଟେ ମୋର ଅଟା ବି ଚକଟି ଦେଇଛି ସଜେଇ ହେବ ରୁଟି ଆଉ ସନ୍ତୁଳା ସନ୍ତୁଳା ବି ସିଝେଇ ଦେଇଛି খালি চিপি ছুঙ্ক করি যাইছে তুলে তা আঁটি ঘর মুখ ডাকিবি ডাকলে সে বসিক তারপত্র কম করব আল তো মুখ ডাকি ধরিক পলাই আসে